ইসলাম বাদ দিয়ে যারা রাজনীতি করে ওদের মেরে খাওয়া ছাড়া কি কোন ধান্দা আছে বলেন আপনি? আর যারা ইসলাম দিয়ে রাজনীতি করেছে আপনি দেখান, মাওলানা মতিউর রহমান নিজামী এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, মন্ত্রণালয় চালানোর পরে 36 টাকা ফেরত দিয়েছে রাষ্ট্রকে। পৃথিবীর ইতিহাস এটা। এর চাইতে কি দেখানো লাগবে বাংলাদেশকে বলেন? এরপরও মানুষ বলে না আমরা আরো চাই, তাই আরো চাই জায়গা মতো দেন, সব যা চাচ্ছেন তাই পাবেন। আপনারা আরো চান, আরো চান, পাঠাবেন আপনি সালমান এফ রহমানের মতন বড় চোর, ওর মাথার চুল থেকে পায়ের স্যান্ডেল পর্যন্ত সাদা, আমার মনে হয় ভেতরও সাদা। আমি ভেতরেটা জানি না, আমার মনে হয় ও সাদা, কিন্তু ওর যে অন্তর পুরাটা কালো। এক কথা বলেন না কেন? আমার মাথায় দড়ি দিয়ে, পেছনে হ্যান্ডকাপ দিয়ে, মাথায় কালো টুপি লাগিয়ে, পায়ে ডান্ডা বেড়ি লাগিয়ে, বুকের উপরে ওই যে সেই জ্যাকেট পরিয়ে, মাথার উপরে ওই যে কি টুপি দেয় ওইটা দিয়ে যখন আমার আদালতে নিয়ে যেত, আমি নিজে দেখেছি এই লোকটা আমার দিকে তাকিয়ে টিপ্পনি কাটছে, এই সালমান এফ রহমান, এই দরবেশ বাবা। আমি বের হওয়ার পরে এজলাস থেকে ও দেখলাম ওই খাস কামরায় ঢুকে ওই যে ম্যাজিস্ট্রেট ছিল, জজ ছিল, তারে কি কি যেন বলে দিল। আমার মনে হয় এই কথাই বলেছে যে মাওলানা মামুনুল হক, এ মুফতি আমির হামজা, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, এরা যেন বের না হয়। এই জন্য মামলাটা 30 বার তুলেছে সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্টে, না একদিনও জামিন দেয়নি। অথচ এই মামলা আগস্টের 5 তারিখের পরে শুধু তুলতে দেরি, জামিন না খারিজ করে দিয়েছে। তো জিনিস তো সবই একই ছিল, খালি হাত আগে বাঁধা ছিল, এখন একটু হাত খোলা আছে। আমরা দেখতে পাচ্ছি এখনো অনেকের হাত খোলা না। এই জন্য এটিএম আজহার সাহেবের রায় আজকে 27 তারিখ পর্যন্ত আবার পেছিয়ে গেল। এর পেছনে যারা হাত বেঁধে রেখেছেন, এই হাতগুলো আমরা চাই আবু সাইদের মতো এভাবে খুলে দেওয়া লাগবে। আর এটা হবে তখন আগামীতে যখন এই কোরআনটা সংসদে যাবে, যারা দায়িত্বে থাকবে সবার হাত থাকবে খোলা। এক কথা বলেন না কেন? হাত বাঁধা থাকলে কি হয়? হাত বাঁধা থাকলে কি হয়? আমি তো দেখলাম এই 3 বছর, আর হাত খোলা থাকলে কি হয় এই 1 বছরে টের পেলাম। এই জন্য আমরা চাই আগামীতে যারা আসবে, এখনো যারা আছে এদের হাত অনেকের বাঁধা। কি কথা বলছেন? প্রতিবেশী নামে একটা কলঙ্ক পেয়েছি আমরা, তামাম দুনিয়ার নিকৃষ্ট একটা প্রতিবেশী আমরা পেয়েছি। এই শয়তানদের সাথে যারা আলোচনা করে তাদেরকে ওরা মুক্ত করে দেয়। দেখেন ফাঁসির আসামি পর্যন্ত, মার্ডার মামলার আসামি সব বেরিয়ে চলে আসছে। আর একটা মাজলুম মানুষ এটিএম আজহারুল ইসলাম, তার যে সাক্ষী, এটা পৃথিবীর অষ্টম আশ্চর্য জিনিস, কারণ 6 কিলোমিটার দূর থেকে সাক্ষী দিয়েছে।
আমার মনে হয় ওর চোখে শকুনের চোখ লাগানো ছিল, তাও তো সম্ভব না। কি আশ্চর্য সাক্ষী! আর সাক্ষীগুলো যে বানানো মিথ্যা, এটা তো আমি নিজে ভিকটিম। কারণ আমার যে চারজন সাক্ষী, আমার মামলা ছিল, আমি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, অথচ সাতাশে কি আমি জানি না। এরপরে ওরা কিন্তু মিথ্যা সাক্ষী জোগাড় করেছিল কুষ্টিয়ার চারজনকে। আমার মামলার যেদিন আমার রায় হবে ওই দিন ঠিক ওই চারজনকে নিয়ে এসেছে। আমি ওনাদেরকে জীবন ওই দিন প্রথম দেখলাম, বললাম যে ভাই আপনি কোনোদিন আমার দেখেছেন? বলছেন না। আমার নাম শুনেছেন? বলছে হ্যাঁ শুনেছি। নাম শুনি আপনি সাক্ষী দিয়ে দিলেন যে আমি বাংলা টিমের প্রধান ছিলাম তার সারা বাংলাদেশে, আপনি কি বাংলা টিম কিছু বোঝেন? বলছেন না। না মানে আপনি কিছু বোঝেন না, আমার চেনেন না, আর আপনি সাক্ষী দিতে চলে এসেছেন। বলছে আমার যা যা বলেছে আমি তাই তাই করছি। এই ছিল দেশের অবস্থা। এটি আজহারুল ইসলামেরও এই অবস্থাই, কিন্তু বাঙালিকে বারবার হাইকোর্ট দেখাচ্ছে। যারা দায়িত্বে আছেন আমরা জানি পেছনে কারা রাঘব বোয়াল আছে। এই দেশে যারা রক্ত দিয়েছে তারা ইসলামপন্থী মানুষদের ছেলে মেয়েরা। এক কথা বলে না কেন? সুতরাং আগামীতে আর কোন হাইকোর্ট আমরা দেখতে চাই না। এই 15.5 বছরে যারাই জেলে ছিল এই রাজনৈতিক মামলায়, এই হাসিনার প্রতি হিংসার কারণে প্রত্যেককে বিনা কারণেই ছেড়ে দেওয়া লাগবে। এর কিসের বিচার? বিচারপতি যেখানে পালিয়ে যায়, মামলার রায়ও পালিয়ে যায়, মামলায় যারা রিমান্ডে নিয়েছিল তারা পালিয়ে গেছে, এমনকি রাষ্ট্রপতি সাবেক সেটাও পালিয়ে গেছে কালকে। এরপরে আবার মামলা থাকে কোন যুক্তিতে আমি তো খুঁজে পাই না। আমাদের দেওয়ালে যদি পিঠ ঠেকে যায় না, তখন আর কিন্তু এই পানি পড়া, তেল পড়া, আপেল পড়ায় কাজ হবে না। গত কয়েকদিন আগে নারায়ণগঞ্জে মনে হয় যে বাড়িতে ছিলাম, ওই বাড়িওয়ালা দুইটা ছেলে আছে ওনার, আর একটা ছেলে পেটে 6 মাস, সন করে ওইটাও ছেলে। তো লোকটার খুব আশা যেন এবার মেয়ে হয়। একটা পানির বোতল আর একটা আপেল নিয়ে বলছে, হুজুর এমন ভাবে আপেল পড়ে দেন যেন এবার আমার মেয়ে হয়। আমি বললাম, আমি কি ডাউনলোড করে দেব? এটা যদি আমার হাতে থাকতো যে আপেল পড়ে দিলে পানি পড়ে দিলে ছেলে মেয়ে হয়ে যায়, মেয়ে ছেলে হয়ে যায়, তা আমার তিনটা মেয়ে হইতো না। আমি ওই দুইটার পরে বহু দোয়া করেছিলাম যে এবার যেন ছেলে হয়, তারপরে হয়নি। আমি সারাদিন দরকারে ম্যাডামরা খালি আপেল খাওয়াতাম না। সম্মানিত ভাইরা, আমরা আর হাইকোর্ট দেখতে চাই না এই বাঙালি জাতি। আগামীতে চাই এই নিরপরাধ মানুষকে সসম্মানে মুক্ত জীবনে ফিরিয়ে দেওয়া হোক। এটা যদি কারো কাছে রাজনীতি মনে হয়, হ্যাঁ এটা আমার রাজনীতি। যদি এটা মনে করেন যে এটা ধর্ম ব্যবসা, হ্যাঁ এটা আমার ধর্ম ব্যবসা। আমি নিরপরাধ মানুষের পক্ষে কথা বলতে চাই, এ কথা বলেন না কেন?
তারেক জিয়া নিরপরাধ ছিল, ছেড়ে দিয়েছেন, আমরা খুশি হয়েছি। ম্যাডাম খালেদা জিয়া নিরপরাধ ছিল, ছেড়ে দিয়েছেন, খুশি হয়েছি। আমরা চাই আজহার সাহেব নিরপরাধ, ছেড়ে দেওয়া লাগবে। এক কারা চান দেখি, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা।